প্রিয় দর্শক, দেখতে দেখতে একজন মাছ শিকারীর সাথে দেখা হয়ে গেল। কি মাছ পাইলে তুমি? টাকি মাছ পেয়েছো। জাল কখন এখানে রেখেছিলে? গতকাল সন্ধ্যায়। আচ্ছা, দেখুন সে কত বড় একটা পাত্র নিয়ে আসছে মাছ নেওয়ার জন্য। দেখা যাক সে কতটা মাছ সংগ্রহ করতে পারে, তার ভাগ্যে কয়টা মাছ থাকে। প্রিয় দর্শক, আর একটা মাছ পেয়ে গেছে, দেখুন দেশাল পুঁটি। এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর, এখনো তাজা আছে, তাই না? লাফালাফি করছে দর্শক, দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে। চলো, ওই যে আপনারা দেখছেন এত সকালে মানুষজন বিলের মধ্যে, এরা সবাই মাছ সংগ্রহ করার কাজে আসছে। আমি মহিলা মানুষকেও দেখতে পাচ্ছি, তো যাব তার কাছেও যাব, দেখি সে কি মাছ পেয়েছে। এই মাছের ছবি আমরা দেখব। এই দাঁড়াও না, টিকটকে নাই। তোমার ভিডিও নেব না? আচ্ছা নিলাম না। হ্যাঁ আপনারটা নিচ্ছি না। কয় কি বাজি রে তুই, এখন কাছে যাওয়ার সময় পেলাম না। কয় কি বাজি রে তুই। প্রিয় দর্শক, এই যে এইভাবে, ঠিক এভাবে জাল পেতে রাখে। এই যে দেখুন, আমি আর একটা মাছ পেয়ে গেছি, এটাকে বলে বাইন মাছ। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই মাছের মধ্যে কোনো ভেজাল নেই, সম্পূর্ণ টাটকা মাছ। এবং এই মাছের মধ্যে কোনো, এবং এই মাছে কোনো বিষক্রিয়া নেই, সম্পূর্ণ বিলের ফ্রেশ মাছ। আমি এই জালে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা মাছ, এই যে দেখুন দেখা যাচ্ছে, ধরে জালের মধ্যে ফাঁদে পড়ে ওরা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটা মাছ। সুবহানাল্লাহ।